আমি দেখব যদি বডি আসে।
আমরা ধরছি, আমরা ধরছি, আমরা সবাই ধরছি স্যার।
আমি আছি, আমি আছি, আসি।
আমরা ধরছি।
আচ্ছা, এটা একটু ইয়ে করে দেখাতে হবে, ফ্রিজার খুলে। চলে আসুন, বাইরে চলে আসুন এবার।
আচ্ছা, এটা কি রক্ষণাবেক্ষণে কে আছেন? হ্যাঁ, কেউ আছেন?
মেইনটেনেন্সে কে আছে ভাই?
মেইনটেনেন্সে? হ্যাঁ।
কোথায় করা হয়েছে?
আচ্ছা, এতে কি ডেড বডি আছে নাকি?
না, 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 খালি আছে, জাস্ট বার করে দেখিয়ে দিন একটা, কিরকম ঠান্ডা বা কি।
এখন কিছু নেই।
ঠান্ডা থাকছে। 4 ডিগ্রি পর্যন্ত।
ঠান্ডা না।
4 ডিগ্রি।
4 ডিগ্রি থেকে 7 ডিগ্রি পর্যন্ত টেম্পারেচার মেনটেন করতে হয়।
আপনার ওটা লাগতে হবে।
ওটা নর্মাল।
কখনো কখনো কি 6টায় ফুল হয়ে যায় নাকি?
6টা তো হয় না।
6টা তো হয় না।
এমসি আপনাদের সাথে এগ্রিমেন্ট হবে।
আরও একটা তাহলে করতে পারা
এটা তো করে দেওয়ার কাজ আমরা করে দিয়েছি, অ্যানুয়াল মেইনটেনেন্স আপনাদের সাথে।
জায়গা তো আছে সুপার স্যার।
হ্যাঁ, বলুন।
এটা আমাদের মেইনটেনেন্সের যিনি আছেন তিনি বলছেন যে এটা ইনসাফিসিয়েন্ট।
ইনসাফিসিয়েন্ট?
সিক্স স্টোর আর কি 6টার বেশি বডি হয়।
না, না, শোনো, এগুলো হচ্ছে আননোন ডেড বডি যেগুলো শুরু করে দেয়, স্বাভাবিক কারণে আননোন ডেড বডি 6টা আছে, ইউজুয়ালি যেগুলো ধরুন, হ্যাঁ, পোস্টমর্টমের জন্য আসে, সেগুলো তো সঙ্গে সঙ্গেই হয়ে যায়।
আমি আপনার এর আগে
আমরা বন্ধ থাকতে পারি না।
না, আপনাকে আমি
ঠিক আছে। 6টা তো হলো আপাতত, ছিল না যেটা, সেটা তো 6টা হলো, যদি পরে আবার দরকার
সুপার স্যার, আপনাকে আমি প্রপোজাল দিয়ে রাখলাম, আপনার যদি আরও একটা প্রয়োজন হয় তাহলে আপনি আমাকে বলবেন।
ঠিক আছে।
এক, আরেকটা হচ্ছে, আমি 15 অগাস্টে এসেছিলাম, আমি আপনাকে বলবো ভাবছিলাম, আপনার অনেক পেশেন্ট নিচে শুয়ে আছে।
হ্যাঁ, ওই তো বললাম।
এদের কি বেড নাই?
ওভারলোড।
বেড নাই, বেড নাই।
পেশেন্ট এক্সট্রা আছে।
না, বেড নাই? আছে?
না, বেড নেই।
আপনি বেডের জন্য বলুন না কি বেড আমাকে, মানে,
না, বেড ফেলার জায়গা নেই স্যার, বেড ফেলার জায়গা নেই।
মানে আপনি ঘরের জন্য বলুন।
ইনসাফিসিয়েন্ট বিল্ডিং, ওই জন্যই তো স্যার বলছিলাম যে একটা ডিস্ট্রিক্ট হসপিটাল হিসাবে।
বন্ধ কর, বন্ধ কর, গেট বন্ধ কর। না, না, বলা তো হলো, আর একটা শুধু আমি
গেট বন্ধ কর। বুঝতে পারবেন কিছু।
আগে আমাকে বলতে হবে।
বড় এবং ভালো কাজের জন্য সবাই একত্রিত হয়েছি। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের মাননীয় সাংসদ শ্রী Khalilur Rahaman সাহেব, আমাদের জঙ্গিপুর পুলিশ ডিস্ট্রিক্টের এসপি স্যার, আমাদের SDO madam, additional SP sir, আমাদের এসডিপিও সাহেব, আমাদের হসপিটালের সুপার সাহেব। আজকে আমরা জঙ্গিপুর পুলিশ মর্গ 6 ফ্রিজার মর্গের শুভ উদ্বোধন উপলক্ষে এখানে উপস্থিত হয়েছি।
আমরা আজকে এই উদ্বোধনের মাধ্যমে একটা নতুন অধ্যায় শুরু হবে। দীর্ঘদিন মর্গের ওই ফ্রিজারটি খারাপ ছিল, তো আমাদের সাংসদ সাহেব নিজ উদ্যোগে তার তহবিল থেকে ফান্ড গ্র্যান্ট করেছেন এবং আমরা রঘুনাথগঞ্জ 1 নম্বর ব্লক পিআইএ হিসাবে এই কাজটা কমপ্লিট করেছে। আমি আশা করব যে মর্গটি ঠিকঠাকভাবে ফাংশন করবে এবং পুলিশের ক্ষেত্রে এবং আমাদের সদর হাসপাতালের ক্ষেত্রে যথাযথ পরিষেবা প্রদানে সমর্থ হবে। তো আমি আমাদের মাননীয় সাংসদ সাহেবকে বলবো যদি এই ব্যাপারে আর কিছু আপনি বলেন স্যার।
আজকে এখানে মাননীয় সাংসদ আমাদের কাছে উপস্থিত আছেন Khalilur Rahaman সাহেব, আমাদের এসডিও মহাশয় আছেন, বিডিও সাহেব আছেন, আমাদের পুরো টিম আছে এখানে। আজকে আমার চেয়ারম্যান সাহেব আছেন, সুপার সাহেব আছেন এখানে। তো জঙ্গিপুর সাব ডিভিশনাল হসপিটালে যখন কিছুদিন ধরেই আমরা দেখছিলাম কি এখানে পোস্টমর্টমের মর্গে ফ্রিজারের প্রচুর অসুবিধা ছিল। প্রিজার্ভেশন বডির খুবই দরকার। একটা মানে মৃত্যুর আগে আর মৃত্যুর পরেও একটা মানবিক দিক যেন থাকে, এর জন্য আগে অনেক অসুবিধা হচ্ছিল। অনেক মিডিয়াও বন্ধুরাও আপনারা জানিয়েছিলেন কি এরকম একটা প্রবলেম হচ্ছে, ফ্রিজারের ফাংশনিং ঠিকঠাক করছে না। তারপরে আমাদের মাননীয় সাংসদ সাহেব আর এসডিও ম্যাডামের, সুপার সাহেবের সবার উদ্যোগ নিয়েই এটা হলো কি যে যতগুলো ডেড বডি আছে ও যেন ঠিকঠাকভাবে ফ্রিজারে রাখা যায়। তো ছটা ফ্রিজার এখানে আজকে ভালোভাবে ফাংশনিং করা হচ্ছে। আশা করি পরবর্তী সময়ে এটা ভালো করে মেনটেন থাকবে, মেনটেন্যান্সটা ঠিকঠাক থাকবে। এটাই সুপার সাহেবকে আমি একটু নিবেদন করব যেন এই জিনিসটা একটু মেনটেন মাথায় থাকে। আর আপনাদের সবাইকে অগ্রিম পুজোর শুভেচ্ছা জানিয়ে আমি বক্তব্য শেষ করছি।
আজকে আমরা জঙ্গিপুর যে মহকুমা হাসপাতাল আর কি, তাতে যে মর্গে ছিল আর কি, সেটাকে আমরা খারাপ অবস্থায় দেখেছিলাম, যার ফলে আমাদের কিছু পরিবেশের দূষিত হচ্ছিল। আমাদের মহকুমা শাসক, আমাদের এসডিও ম্যাডাম বিষয়টা লক্ষ্য করেন, আমাদের এসপি সাহেবও লক্ষ্য করেন এবং আমাকে প্রস্তাব দেন যে একটা এমপি ল্যাড থেকে এর একটা রেনোভেশন হোক বা মানুষ যেন সুস্থভাবে পাশাপাশি থাকতে পারে, চলতে পারে আর কি। সেই দিকটা লক্ষ্য রেখে তেনারা প্রস্তাব দিয়েছিলেন। আমি প্রস্তাবে সম্মতি জানিয়ে আজকে কাজটিকে অনুমতি দিয়ে আজকে তার শুভ উদ্বোধন হতে যাচ্ছে আর কি। আর যে যেনারা মেনটেন্যান্সে থাকবেন, একটু যত্ন সহকারে নেবেন, যেন এটা লাইফ ঠিক থাকে আর কি।
বারবার সমস্যার মুখে পড়েন, সে বিষয়ে কি বলবেন?
সেটাই তো বললেন।
আশা করি আর সমস্যা হবে না। একটু আমাদের নজরে দেবেন, আমরা নিশ্চয়ই তৎপর হয়ে সেগুলোকে আমরা সেই কাজগুলোকে সারিয়ে তুলব।
স্যার, প্রসঙ্গত বলি, আমরা
ওপিডিতে থাকার কথা, সেখানে চেম্বার করছে এই মুহূর্তে এখনই, কি বলবেন? রাজ্য সরকার তো প্রচুর খরচ করছে, উন্নয়ন করছে, কিন্তু
দেখুন, কার কি টাইম টেবিল আছে, কি রোস্টার আছে আমার জানা নেই, এসব জেনেই বলতে পারা যায়।
রোস্টার দেখে বলছে এবং ডাক্তারও নিজে স্বীকার,
এগুলো রাস্তার ওপরে এগুলো না, এগুলো প্রশ্ন রাখলে আমরা জানা নেই সেটা কী করে হয়।
ডাক্তারও স্বীকার করেছে যে আমি ভুল করেছি।
এটা আমি তো আর ডাক্তার নয়, আমি জনপ্রতিনিধি।
স্যার, নার্সদের অনেক দুর্ব্যবহার কিন্তু আমরা অভিযোগ পাচ্ছি এবং আপনি নিজেই সুপারকে বললেন যে রোগীরা নিচে শুয়ে আছে।
না, আমি সুপারকে সেটা হয়নি, পেশেন্ট ওভারলোডেড।
হ্যাঁ।
আপনারা যা অবগত আছেন যে এখানে 650 পেশেন্টের যে সিট ক্যাপাসিটি, আর সেখানে 850 900 হয়ে যায়।
হুম।
তো তা স্বাভাবিকভাবে পেশেন্টকে ফিরিয়ে দেওয়া হয় না, যেভাবে হোক সুপার সাহেব একটা অ্যাডজাস্ট করে রাখার চেষ্টা করেন, চিকিৎসাটা দেওয়ার চেষ্টা করেন, রুগীটাকে বাঁচানোর চেষ্টা করেন। এবার থাকলো বাকি যেগুলো আছে ধীরে ধীরে হচ্ছে, নিশ্চিত আপনারা আশ্বস্ত করছি যে ধীরে ধীরে এটা বাকি কাজগুলো সম্পন্ন হবে।
হ্যাঁ হ্যাঁ, 12:30 আসতে 12:30, না এখনো চলছে, 12:30 পাঠাবো।
নতুন করে কি বেডিং এর জন্য বিল্ডিং নির্মাণ করার পরিকল্পনা আছে?
আমি স্বাস্থ্য দপ্তরকে কিছু বিষয়ে কথা বললাম, আমি স্বাস্থ্য দপ্তরকে বিষয়টা জানাচ্ছি।
আচ্ছা, আজকে এসেছিলেন মর্গে।
রোদের থেকে এখানে এসো, ছায়াতে এসো।
দেখুন, আমাদের যে মর্গের আজকে যে উদ্বোধন আর কি, এটা আগেও ছিল, কিন্তু মেনটেন্যান্সের জন্য বা কিছু ত্রুটিজনিত বা ফ্রিজগুলো খারাপ হয়ে যায়, যার ফলে কিছু পরিবেশ দূষণ হচ্ছিল। আর সেই দিকটাকে লক্ষ্য রেখে আমাদের এসডিও ম্যাডাম এবং এসপি সাহেব, সুপার সাহেব সকলের একটা উদ্যোগে এমপি ল্যাডের মাধ্যমে আজকে তার শুভ সূচনা হলো আর কি। এই মুহূর্তে 6 ফ্রিজারের এটাই হয়েছে। এছাড়া যদি আরও প্রয়োজন হয় তাহলে নিশ্চিতভাবে আমি এমপি ল্যাড থেকে প্রয়োজনীয় ব্যবস্থা নেব।
জঙ্গিপুর ব্লাড ব্যাংকে স্টাফ কম, যার জেরে কিন্তু পেশেন্ট পার্টি ভোগান্তির শিকার হচ্ছে। এই বিষয়ে আপনি তো সাংসদ হিসাবে কি দাবি রাখবেন?
নিশ্চয়ই আমি এগুলো আপনাদের কাছ থেকে অবগত হলাম, আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করব।
Thank you.
Thank you, thank you, thank you.